মারহাবা বলেন, মারহাবা। বাবাজান মারহাবা বলেন, আরো জোরে বলেন মারহাবা। আল্লামা আবুল কাসেম নূরী সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী, লাল দিঘির মাঠে যার বক্তব্য শোনার জন্য কোনায়, মাঠের কোনায় প্লাস্টিকে বসে থাকতাম সেই ছোটবেলায়, দুনিয়া কাঁপানো কণ্ঠ, যার নাতে রসুলের আওয়াজে বহু বাতিল আশিকে রসুল হয়ে গেছে। মারহাবা জোরে বলেন না। বাবাজান এসেছেন, আমাদেরকে নিজের পেটের সন্তানের চেয়ে এক ফোঁটা কম মনে করেন না। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন হুজুরের হায়াতে কোটি কোটি বরকত দান করুন। একটু জোরে বলেন না, আমিন বলেন না। আরো অনেক দিন আল্লামা নুরি আমাদের কাছে থাকুক, আপনারা চান কিনা? একটু হাত তুলে দেখেন ভাই, চান কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আমরা বলেছি আমাদের মুরব্বীদের কদমে যে আপনারা শুধু স্টেজে উঠবেন, আমরা তরুণরা স্টেজের খুঁটি হয়ে কাঁধের উপরে স্টেজ বানাই দিব ইনশাআল্লাহ। বলেন না। আপনারা সবাই হাতে হাত রেখে একসাথে উঠে যাবেন স্টেজে। সুন্নিয়তের বিজয় সামনে নিশ্চিত ইনশাআল্লাহ। আমার কথা শেষ ভাই, আমি আজকে কোনো ওয়াজ করি নাই, যা করেছি আপনাদেরকে বসায় রাখছি হুজুর আসা পর্যন্ত। ভবিষ্যতে একদিন ওয়াজ করবো ইনশাআল্লাহ। কথা বুঝতে পারছেন? শোনেন, আমি যেটা বলছি, বৈষম্য ড্রয়িং রুমে হয়ে গেছে, বৈষম্য মেজবানের টেবিলে হয়ে গেছে, বৈষম্য বিয়ে বাড়ির কমিউনিটি সেন্টারে হয়ে গেছে। আরে ভাই, আপনি তো ওগুলোকে বেদাত বলার সাহস পেলেন না। কথা বলেন ঠিক কিনা বলেন না? ড্রয়িং রুমে যে বৈষম্য হলো, ওটাকে তো আপনি বেদাত বললেন না। খাবারের মেনুতে, মেজবানের টেবিলে খাবারের মেনুতে বৈষম্য হয়েছে, আপনি বেদাত বলেন নাই। ওই বিয়ে বাড়িতে বৈষম্য হয়েছে, আপনি বেদাত বলেন নাই। যেখানে বৈষম্য কোনোদিন ছিল না, কোনোদিন হয়নি, ভবিষ্যতেও হবে না খাবারের মেনুতে। একটা হলো নবীজির মিলাদ, আর একটা ওলির ওরস। ঠিক কিনা কথা বলেন? সবার মেনু এক। বিরিয়ানি আজকে কয় রকম পাকাইছি? জোরে কন না। ছাগল বিরিয়ানি আলাদা, মুরগি বিরিয়ানি আলাদা, আবার কারোর জন্য গলদা চিংড়ি আছে না। প্যাকেট আপনারটা যত বড়, আমারটা তত বড়। বিরিয়ানি আপনি যেমন খাবেন টেস্ট, আমিও সেম টেস্ট। এই হলো মিলাদুন নবী, আমাদেরকে শেখায় ইসলাম বৈষম্যকে সাপোর্ট করে না। ঠিক কিনা কথা বলেন?
বৈষম্য বিরোধী আন্দোলন আজকের নয়, এটা 1400, 1450, 1500 বছরের আগে আমার নবী বিদায় হজের ভাষণে যেদিন বলে দিয়েছেন, لا فضل لعربي على الأعجم، لا فضل لأعجمي على العرب، لا فضل لأسود على الأبيض، لا فضل لأبيض على الأسود إلا بالتقوى। আজকের পর থেকে সাদার উপরে কালোর কোনো ক্ষমতা নাই, কালোর উপরে সাদার কোনো ক্ষমতা নাই, আরবের উপরে অনারবের কোনো ক্ষমতা নাই, অনারবের উপরে আরবের কোনো ক্ষমতা নাই, ইল্লা বিত্তাকওয়া। যার দিলে আল্লাহর ভয় সবচেয়ে বেশি, সে যেই হোক, যেই খানদানের হোক, যেই পরিবারের হোক, যেই বংশের হোক, উঁচু হোক, নিচু হোক, রিক্সাওয়ালা হোক, মুনিব হোক, ড্রাইভার হোক, মালিক হোক, সেই হলো বেস্ট। সুতরাং যুবক ভাই, আজকের মাহফিল থেকে আপনার কাছে একটা অনুরোধ, মুত্তাকি হয়ে যাবেন, তাকওয়াবান হয়ে যাবেন। জীবনের শ্রেষ্ঠ সম্পদ ঈমান, তাকওয়া। আত-তাকওয়া খায়রু জাদিন। হযরতে মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম বলছেন, তাকওয়া হলো কবরে নেওয়ার জন্য সবচেয়ে উত্তম সম্বল। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার তৌফিক দান করুক। হুজুর আপনাদেরকে দোয়া করবেন, একটা মানুষ আওয়াজ করবেন না, এক ফোঁটা বিশৃঙ্খলা করবেন না। আমি ফকির যেহেতু সকালে মাদ্রাসার দায়িত্বে আছে, চলে যাব। আপনারা ভবিষ্যতে সুযোগ দেবেন ইনশাআল্লাহ, সময় নিয়ে কথা বলবো। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মারহাবা। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে নুরানি ইরফানি তকরির নিয়ে আসবেন আজকের মেহফিলের মেহমানে আলা, প্রধান অতিথি, নুরিয়া রজভিয়া ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান, পীরে তরিকত, সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর, মুজাহিদ আহলে সুন্নাত, হযরতুল হাজ আল্লামা মাওলানা মুহাম্মদ আবুল কাসেম নূরী হুজুর মাদ্দাজিল্লুহুল আলী। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে রাত অনেক হয়েছে, হুজুর অসুস্থ, ক্লান্ত। হুজুর আমাদেরকে নসিহতমূলক কিছু কথা বলবেন, তারপর আমাদের জন্য দোয়া করবেন। যেহেতু রাত হয়েছে, আপনাদের ধৈর্য সেটা ইমানদারের পরিচয় দিয়েছে।